প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা, মা পা কোমল ধা শুদ্ধ ধা, কোমল নি ওপরে সা শুদ্ধ রে কোমল গা এবং শুদ্ধ মা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি 4 2 4 ছন্দে সুরফাক তালে আছে। সুরফাক তাল 10 মাত্রার তাল। সুরফাক তালের বোল ধা ঘেরে নাগ ধি ঘেরে নাগ গদ্দি ঘেরে নাগ। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধা ঘেরে নাগ ধি ঘেরে নাগ গদ্দি ঘেরে নাগ, প্রতিদিন তব গাথা। ধা ঘেরে নাগ ধি ঘেরে নাগ গদ্দি ঘেরে নাগ, গাবো আমি সুমধুর। ধা ঘেরে নাগ ধি ঘেরে নাগ গদ্দি ঘেরে নাগ। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে প্রতিদিনও তব গাথা গাবো আমি সুমধুর। কিভাবে গাইবেন দেখুন। প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর। ধীর লয়ে। প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর। swaralipi. প্রতিদিন তব গাথা সা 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 নি নি ধা ধা।
গাবো আমি সুমধুর, পা পানি ধা পা মা গা মা। এরপর আছে তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। গাবো আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। আবার দেখুন, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। ধীর লয়, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। swaralipi, তুমি দেহ মোরে কথা, মা পা মা মা গা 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 রে গা রে গা, তুমি দেহ মোরে সুর, রে মা গা রে সা সা নি সা। এই তুমি দেহ মোরে সুর গেয়ে নিয়ে আবার এই অংশটুকু আপনারা রিপিট গাইবেন। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তুমি দেহ মোরে সুর, প্রতিদিন তব গাথা, এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে দ্বিতীয়বার গাইবেন, গেয়ে নিয়ে আবার প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর, এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর, এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাবো আমি সুমধুর, তুমি যদি থাকো মনে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে তুমি যদি থাকো মনে বিকচ কমলা সনে, এই লাইনটা একই সুর একই swaralipi তে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। তুমি যদি থাকো মনে বেকচ কমলা সনে, তুমি যদি থাকো মনে বেকচ কমলা কমলাসনে। ধীর লয়। তুমি যদি থাকো মনে বিকচ কমলাসনে। swaralipi. তুমি যদি থাকো মনে, সা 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 সা, বিকচ কমলাসনে, সা রে গা মা গা রে সা নি ধা নি। এরপর আছে তুমি যদি করো প্রাণ তব প্রেমে পরিপূর। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বিকচ কমলাসনে, তুমি যদি করো প্রাণ তব প্রেমে পরিপূর। আবার দেখুন, তুমি যদি করো প্রাণ তব প্রেমে পরিপূর। ধীর লয়। তুমি যদি করো প্রাণ তব প্রেমে পরিপূর। swaralipi. তুমি যদি করো প্রাণ নি সা নি নি ধা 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 পা ধা, তব প্রেমে পরিপূর, পা পা নি ধা পা মা গা মা। এরপর আছে তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তব প্রেমে পরিপূর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। আবার দেখুন, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। ধীর লয়। তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। swaralipi. তুমি দেহ মোরে কথা, মা পা মা মা গা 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 রে গা রে গা, তুমি দেহ মোরে সুর, রে রে মা গা রে সা সা নি সা। এই তুমি দেহ মোরে সুর গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তুমি দেহ মোরে সুর, প্রতিদিন তব গাথা, এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে তুমি শোনো যদি গান আমারও সম্মুখে থাকি, সুধা যদি করে দান তোমারও উদার আঁখি। এই অংশটুকু আপনাদের একই সুর একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। তুমি শোনো যদি গান আমার সম্মুখে থাকি, সুধা যদি করে দান তোমার উদার আঁখি। ধীর লয়ে। তুমি শোনো যদি গান আমার সম্মুখে থাকি, সুধা যদি করে দান তোমার উদার আঁখি। swaralipi. তুমি শোনো যদি গান, সা সা নি সা গা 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 রে গা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। আমার সম্মুখে থাকি, গা রে গা রে গা রে গা পা, সুধা যদি করে দান, পা পা মা পা ধা পা মা গা, তোমার উদার আঁখি, রে মা গা রে সা রে নি সা। এই তোমারও উদার আঁখি গেয়ে নিয়ে সাথে সাথে আবার এই অংশটুকু আপনারা রিপিট ধরবেন। কিভাবে রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তোমার উদার আঁখি, তুমি শোনো যদি গান, এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন তোমারও উদার আঁখি গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তোমার উদার আঁখি, তুমি যদি দুঃখ পড়ে। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে তুমি যদি দুঃখ পড়ে রাখো করো স্নেহ ভরে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
তুমি যদি দুঃখ পড়ে রাখো করো স্নেহ ভরে, তুমি যদি দুঃখ পড়ে রাখো করো স্নেহ ভরে।
ধীর
তুমি যদি দুঃখ পড়ে রাখো করো স্নেহ ভরে।
swaralipi.
তুমি যদি দুঃখ পড়ে সা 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 সা, রাখো করো স্নেহ ভরে, সা রে গা মা গা রে সা নি ধা নি।
এরপর আছে তুমি যদি সুখ হতে দম্ভ করহ দূর। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
রাখো করো স্নেহ ভরে, তুমি যদি সুখ হতে দম্ভ করো দূর।
আবার দেখুন।
তুমি যদি সুখ হতে দম্ভ করো দূর।
ধীর লয়ে।
তুমি যদি সুখ হতে দম্ভ করো দূর।
swaralipi.
তুমি যদি সুখ হতে নি সা নি নি ধা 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 পা ধা পা ধা, দম্ভ করো দূর, পানি ধা পা মা গা মা।
এরপর আছে তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
দম্ভ করো দূর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর।
আবার দেখুন।
তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর।
ধীরলয়ে। তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। swaralipi. তুমি দেহ মোরে কথা, মা পা মা মা গা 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 রে গা রে গা। তুমি দেহ মোরে সুর, রে মা গা রে সা সা নি সা। এই তুমি দেহ মোরে সুর গেয়ে নিই গানের শুরুতে ফিরে গিয়ে প্রতিদিনও তব গাথা গাবো আমি সুমধুর গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তুমি দেহ মোরে সুর, প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।